আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে banglar jibon-এর পক্ষ থেকে জানাই শুভেচ্ছা। নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আমি আজকে চলে এসেছি গাজীপুর জয়দেবপুর রাজবাড়িতে। এটা হচ্ছে রাজবাড়ি শহীদ মিনার, খুবই সুন্দর একটি প্লেস। আজকে সারাদিন এই গাজীপুর জয়দেবপুর ঘুরবো এবং আশেপাশে যা যা আছে সব কিছু আপনাদেরকে দেখাবো। ওই যে পিছনে রয়েছে একটি স্টেডিয়াম, তো আমার সঙ্গেই থাকবেন আজকের ভিডিওটি দেখার জন্য। এই যে দেখুন বন্ধুরা, সকালবেলা খেলা হচ্ছে এখানে স্টেডিয়ামে, বাচ্চারা এখানে খেলাধুলা করছে। খুবই সুন্দর মনোরম পরিবেশ, এখানে তারা ফুটবল খেলছে। এটা হচ্ছে শহীদ বরকত স্টেডিয়াম, gazipur. আমি এখন আছি জয়দেবপুর মাধববাড়ির মোড়। আমার পিছনে একটা হোটেল, এই হোটেলে নাস্তা করবো এখন। এখানে এখন আমরা নাস্তা করব। যে আমাদের জন্য এখানে পরোটা ভাজা হচ্ছে। এই যে আমরা আমাদের জন্য নাস্তা নিলাম, পরোটা আর হচ্ছে ভাজি এবং ডিম। আমাদের নাস্তা করা শেষ, আমরা এখন বের হলাম। এটা হচ্ছে একটা বাজার, এই যে বিভিন্ন ধরনের তরি তরকারি বিক্রি হচ্ছে। সামনে একটা ছোট হাটের মতো বসেছে, ওইটা আপনাদের এখন দেখাবো। এই যে হাট, দেখুন কত সুন্দর। এটা হচ্ছে শাক, লাউ, পেঁপে, শসা, লাল শাক, আলু, পেঁয়াজ, বিভিন্ন ধরনের তরি তরকারি। সামনে রয়েছে মাছ।
এই যে এখানে মাছ বেচা কেনা হচ্ছে। এই যে এটা হচ্ছে শ্রী শ্রী মাণিক্য মাধবের শ্বশুর বাড়ি। এই দেখুন কত সুন্দর কলা গাছে কলা ধরেছে। আর এই পাশটাই হচ্ছে হাট। আমাদের জন্য চা রেডি হচ্ছে, দুধ চা। এই যে আমাদের চা রেডি, দুধ চা। এখন চা খাবো। জেলা প্রশাসকের কার্যালয়, ভাওয়াল রাজবাড়ী, gazipur. জেলা প্রশাসকের কার্যালয়ের এখানে খুব সুন্দর একটি বাগান করা হয়েছে, খুবই দারুণ একটি দৃশ্য। এটা হচ্ছে রাজদিঘি, ভাওয়াল রাজার রাজদিঘি। দিঘিটা বিশাল বড়, যে এখানে শান বাঁধানো। এখানে রয়েছে একটি খেজুর গাছ দিঘির পাড়ে, এবং দিঘিটা হচ্ছে বিশাল বড়। রয়েছে একটি আম গাছ। বাম পাশে হচ্ছে উঁচু উঁচু দালান কোঠা, আর ডান পাশটায় রয়েছে রাজদিঘি। অসাধারণ একটি দৃশ্য, খুবই সুন্দর মনোরম পরিবেশ। এই রাজদিঘিটা দেখুন কত বিশাল, মনে হচ্ছে যেন একটি নদী।
এই যে আমার পিছনে রয়েছে ভাওয়াল রাজার রাজদিঘি, এটাকে সবাই রাজদিঘি বলেই ডেকে থাকে। এই দেখুন বন্ধুরা, এখানে সবাই মাছ ধরছে, কিনারে কিনারে সবাই বসে আছে বড়শি পেতে। ওই যে একজনকে দেখা যাচ্ছে। ওই যে মাছ আছে, পাওয়া যায় না হঠাৎ। কি কি মাছ আছে এখানে? তেলাপিয়া। আচ্ছা আচ্ছা, এখানে তেলাপিয়াই নাকি পাওয়া যায়।
বন্ধুরা, আমরা আজকে চলে যাচ্ছি। যদি আমাদের আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে এবং banglar jibon-এর পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।